Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। তো মা আর আমি রেডি হয়ে গেছি। শুধু কি মা আর আমি আছি তা নয়, সামনে অনিও আছে। তো মা আর আমি রেডি হয়েছি। মা যাচ্ছে মানে মা তো অন্য কোথাও বেরায় না, তার বেরানো মানেই ডাক্তারের কাছে যাওয়া। তো হ্যাঁ, মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। তো সামনে দেখো অনি বসছে, পুরো সামনের সিটেই অনি বসছে, কারণ সে পেছনে বসতে তার পছন্দ নয়, সে সবসময় সামনের সিটেই বসতে চায়। তো যাই হোক, দেখো আমরা বাড়ির কাছ থেকে একটু একটু দূরে এসেছি। তো ওখানে গাড়ির ড্রাইভার তার গাড়ি কি ডিস্টার্ব হয়েছিল সেটা একটু রিপেয়ার করার জন্য দোকানে দাঁড়িয়েছে। তো আমরা দাঁড়িয়েছি। তো সকাল সকাল ব্লগটা বন্ধুরা দেখো, রাস্তাঘাটে বেশি লোকজন নেই, ফাঁকা ফাঁকা ওয়েদার। তো কিন্তু ওয়েদারটা ভীষণ গরম। এখন তো জানো তো বন্ধুরা, ভ্যাপসানো গরম দিয়েছে, মানে যে গরম কোনো বছরই পড়েনি, এই বছর মানে রেকর্ড করা গরম পড়েছে। যাই হোক, গরম হলেও কি করা যাবে, ডাক্তার তো ডাক্তারের টাইমে আছে না, তো ডাক্তারটাকে তো আর বন্ধ করা যাবে না। তো তাই ডাক্তারের কাছে এসেছি। তো দেখো রাস্তায় যত বেলা হচ্ছে, আমরা হেঁড়িয়ার কাছে যখন পৌঁছাই সেখান থেকে দেখি ভীষণ জ্যাম। জ্যাম মানে একদমই জ্যাম, রাস্তায় এক বিন্দু জায়গা নেই যে গাড়ি সাইড করে বেরিয়ে যাব। তো এক সাইড দেখো, রাস্তার এক সাইড পুরোপুরি টোটালি অফ করে রেখেছে, এক সাইডে শুধু এক লাইনেই শুধু গাড়িটা যাচ্ছে। তো আমরা ভাবছি যে ডাক্তারের কাছে কি টাইমে পৌঁছাতে পারবো না পৌঁছাতে পারবো না, প্রায় বলতে গেলে 9টা মতন বাজতে যায়। একদমই ভোরে যে আমরা বাড়ি থেকে বেরিয়েছি তা নয়, সকালেই বেরিয়েছি, তবে 7:30 মতন হয়ে গেছে, 7:30 8টা মতন। তো ডাক্তারের টাইম আছে 10টায়, তো এখানেই তো রাস্তায় 9টা বেজে গেছে, যে পৌঁছাতে পারবো কি না সেইটা ভাবছিলাম। আর এত জ্যাম যে বেরানোটাই মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, শুধু আমরা যে অসুবিধায় পড়েছি তা নয়, অনেক মানুষেরা, বয়স্ক মানুষেরা, বাচ্চারা অনেকেই তো কাজের সূত্রে বাইরে বেরিয়েছে, তো তাদেরও তো দেরি হচ্ছে, শুধু আমাদের দেরি হচ্ছে বলে নয়। দেখো অনেক তারপরে খিদেও পেয়ে গেছে। তো মার তো শরীর ভালো নেই, মাকে রাস্তায় অন্য কিছু মা খেতেই পারবে না, মাকে খাওয়ানো যাবে না, কারণ মা আরও অসুস্থ হয়ে যাবে যেহেতু গরম, তার জন্য। তো মা বলছে যে আমি চিড়ে ভাজাই খাবো। তো মা সেই জন্য যে রাস্তায় একটা দাঁড় করাও, চিড়ে ভাজা নিবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো চিড়ে ভাজাটা নিয়ে নিবো। তো রাস্তার সাইডেই দাঁড়িয়েছি, নামিয়ে নিয়ে সে দোকানিকে বলতে সে চিড়ে ভাজা দিয়ে গেল। আর অনেকই খাবে সে তো চিৎকার করছিল, কিছু না পেয়েই সেই চিড়ে ভাজা সেও খাচ্ছে। তো এই যে দেখো সকাল সকাল ব্রিজের ওপর দিয়ে ক্যামেরা করতে কি সুন্দর লাগছে না। তো আমরা নরঘাটে পৌঁছে গেছি। তো তোমাদের এই নরঘাট পুলটা দেখাই। এই পুলটা বিশাল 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 বড়। তো এই পুলে যখনই আমি কলকাতা যাই, তমলুক যাই, যেখানে যাই না কেন, এই পুলের কাছে এলে তো আমার বেশ ভালো লাগে। চারদিক কি সুন্দর ওয়েদার, পরিবেশ, আর তোমার জল খুবই ভালো। আর এই নরঘাট পুলের সাইডে একটা মন্দির আছে, বেশ নাকি জাগ্রত মন্দির সবাই বলে। তো আমি যবেই যাই আসি তো এই মন্দিরকে আমি লক্ষ্য করে যাই, কিন্তু কখনো এই মন্দিরে দর্শন পাওয়া যায় না, কারণ হয়তো আমি এতটা পুণ্য করিনি যে মায়ের দর্শন পাবো। তো যাই হোক, দেখো বন্ধুরা, এবার আমরা তমলুকে প্রায় পৌঁছে গেছি, আর সামান্য একটু বাকি। এত গরম দেখো, কোনো টোটোওয়ালা টোটো দাঁড় করিয়ে কিন্তু ভেতরে নেই, কারণ লোক বসতেই পারছে না। তো মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছি। তো বাড়িতে একটু রেস্ট নিয়ে তোমার দাদাভাইকে নিয়ে বিকেলে বেরিয়ে পড়েছি। দিয়ে বন্ধুরা, তোমাদের তো মনে হচ্ছে যে এক্ষুনি ঘুরে এলাম তমলুক থেকে, এক্ষুনি আবার বেরিয়ে পড়লাম। তো কী আর করা যাবে, গরমের ছুটিতে অনেক স্কুল ছুটি ছিল, তো এর মধ্যে অনেক চুল কাটা আর হয়নি। তো চুলগুলো বেশ বড় বড় হয়েছিল, স্কুলে চুল না কেটে গেলে কিন্তু তার ফাইন হয়। তো যাই হোক, চুল তো কাটাতে হবে। আমাদের বাড়ির কাছে তো বিশাল বড় বাজার আছে, বাজারে তো সেলুন দোকান আছে, কিন্তু কি জানো তো বন্ধুরা, অনি সে বাজারের সেলুনে চুল কাটে না, কারণ অনি একটু স্টাইলিশ চুল কাটতে পছন্দ করে। সে সাধারণ যে ছোটো বাচ্চা যেমন চুল কাটে সে তেমন চুল কাটবেই না, কোনোভাবেই তোমরা চেষ্টা করলেও তাকে চুল কাটাতে পারবেই না। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, তো সেখানে একটা সেলুন আছে খুব ভালো। তো আমরা যাচ্ছি বাহিরির কাছে সেলুনে খুব ভালো নাকি চুল কাটে, কিন্তু তোমার গিয়ে কী লাভ হলো, সেই সেলুন দোকান বন্ধ, আমাদেরকে ফিরে আসতে হলো। ফিরে এসে বাধ্য হয়ে বাজারের উপরে শিব মন্দিরের পাশে একটা সেলুন দোকান ছিল, সেখানেই চুল কাটালাম, কারণ আর সেলুন দোকানগুলো আমার ঠিক পছন্দ নয়, ভালোও লাগে না। তো সেখানে বাধ্য হয়ে চুলটা কাটিয়েছি, কারণ স্কুল খুলে যাবে, স্কুলে যেতে হবে, চুল না কাটালে ভীষণ প্রবলেম হবে স্কুলে। তো দেখো সে সুন্দরভাবে বসে কিন্তু চুল কাটছে, কারণ সে কেন কাটছে জানো বন্ধুরা? তার সেটা মনোগত হয়েছে বলে, তার জন্যই সে বসে চুল কাটছে, না হলে তার যদি মনের মতন না হবে ভীষণভাবে অশান্তি করবে। তো দেখো সন্ধে হয়ে গেছে, তো বাড়িতে এসে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর ভীষণ গরম, দেখো আমার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো বাড়িতে দেখো টক হয়েছে, তেঁতুল, পাকা তেঁতুল দিয়ে টক হয়েছে, লোটে মাছ, আর এখানে দেখো ঢ্যাঁড়স ভেজে রেখেছি, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের তরকারি হবে, আরও কী কী তরকারি হবে তবে সবটা আমি জানি না, কারণ রান্নাটা সুমি বসিয়ে দিয়েছিল আমি আসার আগে। তো তোমাদেরকে তো দেখালাম রাতেই রান্না হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার পরের ব্লগে। তো আজকের মতন বন্ধুরা এখানেই শেষ করছি ব্লগটা।